তোরা জানিস, একটা শহর থেকে একটা বিখ্যাত লোক এসেছে হিরো খোঁজার জন্য সিনেমার।
আরে সত্যি নাকি? তাহলে তো আমার স্বপ্ন পূরণ হবেই।
আরে হিরো না, আগে খাবার কিছু পাই নাকি দেখি।
এ ওসমান, এখনো তো সামিরুলই এলো না।
ওই যে সামির আসছে।
কুরবান ভাই, কুরবান ভাই,
কি হলো রে ভাই?
ভাই হিরো হওয়ার লাগে মারপিট দরকার তো, দেখ আমি মারপিট শিখতে যাচ্ছি।
যা দেখি। তুই হিরো হবি, তুই হিরো হবি, চালিয়ে যা, চালিয়ে যা, প্র্যাকটিস চালিয়ে যা, তুই হিরো হবি। হিরো হওয়ার লেগে মারাপিট দরকার নয়, হিরো হওয়ার লেগে স্টাইল দরকার, বুঝতে পেরেছিস? হিরো হবে।
তেলটা ভালোই দেখাই, কিন্তু একটু বেশি হয়ে গেল না?
সবাই তো প্রতিযোগিতায় ব্যস্ত, তুই করবি না?
হিরো মানেই তো শক্তিশালী, আর শক্তিশালী মানে খাওয়া লাগে, তাই আমি টেকনিক নিচ্ছি।
হিরো হওয়ার লেগে খাচ্ছিস?
ও তোমরা এখানে কি সব করছো? বন্ধ করো। মল মশাই, আমাদের এখানে হিরো হওয়ার প্রতিযোগিতা চলছে। হিরো হওয়া দরকার নাই, আমাদের গ্রামে কাজের লোক দরকার।
এ ভাই সত্যি ডিরেক্টর নাই নাকি রে?
ভাই আমাদের মরল মশাই আসল ডিরেক্টর।
হ্যাঁ সত্যি নাকি?
হ্যাঁ রে ভাই। Hi guys,
Guys like comment share subscribe করে দিবেন। টাটা।
টাটা।